বেশি নিজের কাজে সবসময় থাকবি, আমার লোকের কাজে সবসময় থাকবি না, বুঝতে পারলি? এটা চাকরির এক্সাম, মানুষ যা খুশি করতে পারে, তোর কিছু নেই। কে কি নিয়ে যাবে, স্যার কি করবে, ও সেটা বিচার করবে। স্যার ফোন নিয়ে কেন ঢুকেছে? 100 বার ঢুকবো, তোর কি? খাতা তো আমার ক্যান্সেল করলো না, আমি তো পাস করে যাবো। 90টা করেছি, তুই পাস করবি তো?
হ্যালো ম্যাডাম গেছে? কাকিমা গেছে?
এক চড় মারবো এইখানে পিসা হয়ে মরে যাবে। আমার সাথে লাগতে এসেছিস। স্যার আমাকে কিছু বললো না, খাতা নিয়ে নিল, ওর আবার বেশি ঢং।
যাবে, তুমি ওখানে কাকিকে যে বলো যাবে, নিচে পুলিশকে বলো।
কি বলবে? কি বলবে?
তোমার সঙ্গে কথা বলছি, তুমি গায়ে টাচ করছো কেন?
কি বলবে?
একটা মেয়ে হয়ে।
না তুই কি বললি?
সে আমার সঙ্গে আমি বলছি, আমার ফ্রেন্ড হয়ে আমি বলছি।
তুমি ওকে থ্রেট দিচ্ছ কেন? আমি থ্রেট দিচ্ছি না।
এ তুমি যাও, তুমি যাও। স্যার এক মিনিট, হ্যালো, এই দাঁড়াও তুমি, এক মিনিট স্যার, এক মিনিট।
এই শোন, কি মনে করছিস? এই এদিকে
এই আমাকে চেনো না এখনো। ফোন দিয়ে এক্সাম দিয়েছে, ফোন দিয়ে এক্সাম দিয়েছে, এখানে
হ্যাঁ শুনুন এদিকে। এই মেয়েটা
পালিয়ে যাচ্ছিস কেন এখন?
একটা বেশি দোষ।
কোর্স তো কিছু করলো না, স্যারও তো মোবাইল দিয়ে দিল।